পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না, পুরুষ বাঁচে সংসারের জন্য। সংসারের জন্য পুরুষ জীবন বাজি রাখতে পারে। পুরুষ মানুষ নিজের জন্য বাঁচলে হয়তোবা উন্মুক্ত পাখির মতো ঘুরে বেড়াতো। চারপাশে খা খা প্রান্তর, কোথাও কোনো লোকালয় নেই। এই মাঠের মধ্যে একা একা বাস করেন সিদ্দিক ভাই। পুরুষের অভিমানের বরফ গলে যাওয়াটা এত সহজ নয়। বন্ধুর প্রতারণা আর প্রিয়জনদের বিশ্বাসঘাতকতা তাকে একাকী জীবন দিয়েছে। কাছের মানুষ থেকে এতটা দূরত্বে নিজেকে সরিয়ে নিয়েছে, এখন আর দেখাই যায় না, যেন দূরের কোনো নক্ষত্র। মাঝে মাঝে হয়তোবা হৃদয়ের কোণে উকি দেয় সন্তান এবং প্রিয়জনদের ভালোবাসার প্রতিচ্ছবি। তবু কখনো তিনি সমাজে ফেরেননি। মাঠের মাঝে একা বাস করেন, মাঠে কাজ করেন আর ছোট্ট এই কুঠিরে একা রান্না করেন। সঙ্গী শুধুমাত্র একটি কুকুর। মনে পড়ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস যাও পাখি। সেখানে সোমেনের পিতা ব্রজলাল তার ডায়েরির শেষ পৃষ্ঠায় লিখেছিলেন, ভগবান ওহারা যেন সুখে থাকে। হয়তোবা সিদ্দিক ভাইও সেই প্রার্থনা করেন, সংসারের প্রিয়জনরা সুখেই যেন থাকেন।
টাকা দিয়ে এলাম, বন্ধুর কাছে দিয়ে এলাম, শ্বশুরের কাছে দিয়ে এলাম, শ্বশুর দুজনে দিয়ে এলাম। দিয়ে বাড়ি যা রোগ হইলো, সেই রোগের জন্যই সব বিক্রি হয়ে গেল। আর আমি কত টাকা মানুষের কাছে দিয়েছি, সে টাকা আমি এখনো পাই নাই। এই কারণেই তো সমাজে ফিরতে পারছি না।